কবি সেলিম বালা শুধু শব্দের কারিগর নন, তিনি মানবতারও এক অনন্য দৃষ্টান্ত। সাহিত্য জগতে তার অবদান যেমন প্রশংসনীয়, তেমনি মানুষের জন্য কাজ করতেও তিনি সদা প্রস্তুত। পবিত্র ঈদুল ফিতরের আনন্দটাকে ভাগাভাগি করার জন্য তিনি একত্রিশ জন শারীরিক প্রতিবন্ধী মানুষের মাঝে হুইল চেয়ার বিতরণ করেছেন, যা তার উদার মানসিকতার এক উজ্জ্বল প্রমাণ। তার এই উদারতা এই মানুষগুলোর জীবনে নতুন আশার আলো এনে দিয়েছে।
পঙ্গু মানুষ সেলিম ভাই সেটা দিছে, আমার সামর্থ্য নাই, সেলিম ভাই সেটা দিছে, আমি খুব আনন্দ।
এই উদ্যোগ শুধু একটি সামান্য দান নয়, এটি প্রতিবন্ধী মানুষদের জন্য একটি নতুন দিগন্তের সূচনা। যারা হুইল চেয়ার পেয়েছেন তারা এখন সহজেই চলাচল করতে পারবেন, যা তাদের দৈনন্দিন জীবনে অনেক বড় সহায়ক হবে।
আমি কবি সেলিম বালা ভাইয়ের একটি পোস্টের মধ্যে দেখেছি, উনি অসহায় গরিব দুঃখী মানুষের মধ্যে হুইল চেয়ার বিতরণ করবে। ওখান ওখান থেকে আমি উনাকে নক করে উনি আমি আমার একজন রিকোয়েস্ট রাখি, ওনার নাম জোহরা খাতুন, উনি ওনাকে হুইল চেয়ারটি দেওয়াতে আমি এবং আমার এলাকার মানুষ সকলেই ওনার প্রতি অত্যন্ত খুশি।
কবি সেলিম বালা বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার মূল লক্ষ্য। এই হুইল চেয়ারগুলো যারা পাবে তাদের জীবনযাত্রা আরও সহজ হবে। তাদের খুশিতে আমি নিজেও খুশি। তিনি আরও বলেন,
আমরা এখানে কেন একসাথে হয়েছি এটা আপনারা সবাই হয়তো এর মধ্যে জেনে গেছেন। তারপর আমি বলছি, আমরা কিছু হুইল চেয়ার বিতরণ করছি আজকে এমন কিছু মানুষের মধ্যে যারা শারীরিকভাবে অক্ষম, হাঁটতে চলতে পারেন না, এরকম অসহায় কিছু মানুষের মধ্যে। আসলে প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা আপনজনের কাছে এই মানুষগুলো সবসময় আপনজন, তাদের প্রিয় মানুষ। যে টাকা পয়সা রোজগার করা হয় তা দিয়ে ধরেন নিত্য নৈমিত্তিক জিনিসগুলো কেনার পরে হয়তো একটা হুইল চেয়ার কেনা হয়ে ওঠে না। তো আমি চিন্তা করলাম যে তাদের জন্য যদি একটা হুইল চেয়ার কিনে দিতে পারি হয়তো তাদের অনেকটা উপকার আসবে। সেই চিন্তা ভাবনা থেকেই আজকে আমার এখানে আসা। আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, অনেকে হয়তো জানেন বা আমরাও জানি যে কাউকে কিছু দিতে গেলে মানুষকে না জানিয়ে দিতে হয়, এটা নিয়ম। তাহলে আমি কেন জানিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা আপনাদের মনে অনেকের মনে আসবে। তো আমি জানিয়ে দিচ্ছি, এটা একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি চাচ্ছি যে এই সমাজে যারা অর্থশালী আছেন, যারা পয়সাওয়ালা আছেন, তারা যেন আমার ভালো কাজটা দেখে ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হন। এটা আমার মূল উদ্দেশ্য, আর কিছু না। তো কাউকে কিছু দেওয়ার মধ্যে, দান করার মধ্যে বা মানুষের জন্য কিছু করার মধ্যে অনেক আনন্দ আছে। আমি চাই যে আস্তে আস্তে প্রতিটা মানুষ এই আনন্দটা উপভোগ করুক এবং এইভাবে সমাজের প্রতিটা মানুষ প্রতিটা মানুষের কাছে এসে দাঁড়ায়। এটা হলো আমার মূল উদ্দেশ্য, আর কিছু না।
সেলিম বালার এই মানবিক পদক্ষেপ সমাজে আশার সঞ্চার করবে এবং সকলের মধ্যে সহানুভূতি ও সহমর্মিতার বার্তা পৌঁছাবে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গদেশ সমাচারের সাথেই থাকুন।